রং তুলি দিয়ে মুহূর্তেই বাস্তব গ্রাম বাংলার ছবি এঁকে ফেলেন রংপুরের নবনূর দাদু। ক্যানভাস, কাপড়, কাঠ কিংবা দেয়াল সব কিছুতেই সমানতালে আর্ট করতে পারেন এই সত্তর বছর বয়সী নবনূর দাদু। মূলত তিনি বেশিরভাগ সময় এঁকে থাকেন গ্রাম বাংলার বিভিন্ন দৃশ্য, যা দেখলে মনে হবে সেই গ্রামে আপনি হারিয়ে গেছেন। রং তুলির ছোঁয়ায় এভাবেই বছরের পর বছর এঁকে যাচ্ছেন হাজার হাজার গ্রাম বাংলার ছবি।
আসসালামু আলাইকুম। আমি এখন এই মুহূর্তে আছি রংপুরের যে নিউ জুম্মাপাড়া, সেখানে। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আর্ট। তো এই আর্টগুলো করা হচ্ছে নবনূর আর্ট নামে একজন, ওনার বয়স আসলে অনেক হয়ে গেছে। উনি আসলে গ্রাম বাংলার যে দৃশ্যগুলো, এই দৃশ্যগুলোই কিন্তু আসলে বেশিরভাগ তার আর্টের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করে। আর এখানে যদি দেখাই যে এই যে দেখেন আর্টটা, এটা একদম বাস্তব মনে হচ্ছে। আর এইসব আর্ট উনি কিন্তু কোথাও দেখেন না। ওনাকে যখন জিজ্ঞেস করলাম যে আপনি আসলে এই আর্টগুলো কিভাবে আর্ট করেন বা কোথায় দেখেন, উনি বললো যে আমি সবকিছু কল্পনায় আর্ট করি। একটা মানুষের কল্পনায় আসলে দেখেন কত সুন্দর কিছু আসলে থাকে, সেটা আমরা ওনার আর্ট না দেখলে কখনো বুঝবো না। এই জায়গাটাতে বিশেষ করে দেখেন কাপড় শুকায় দিচ্ছে, সেটা কিন্তু অনেক স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এই আর্টটা দেখে আসলে আমি একদম বিমোহিত হয়ে গেছি, কারণ এই জায়গাটাতে দেখেন নদীর পাড়ে একটা সুন্দর একটা ঘর, সেই সাথে এই যে আমরা যে দেখি যে সাঁকো টাইপের থাকে, ছোট্ট একটা খাল পাড়ি দেওয়ার মতো সেরকম একটা জিনিস। এটা একটা বিল বলা যায়, বিলের মাঝখান দিয়ে যে বাঁশ দিয়ে এরকম বেড়া দেওয়া, ব্রিজটা আর্ট করছে, উপর দিয়ে আসলে একটা ট্রেন যাচ্ছে এবং দুই পাশে দুইটা পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে কিন্তু জলপ্রপাত যে আসতেছে, এই যে পাথরগুলো বোঝা যাচ্ছে একদম স্পষ্ট। চাচা কিন্তু বিভিন্ন জায়গা থেকে অনেক সম্মাননাও পেয়েছে। এই যে দেখেন ওনার এসব হচ্ছে সম্মাননা। আর উনি আসলে এই জায়গাটাতেই ওনার যত শিল্পকর্ম আছে সবগুলো আর্ট করে সারা পৃথিবীর মাঝে ছড়িয়ে দেয়। ওনার সাথে একটু কথা বললাম, উনি যেটা বললো, আচ্ছা কোন কোন জায়গায় আপনার আর্টগুলো যায়?
আমার আর্টগুলো বাংলাদেশে বিভিন্ন জায়গাতেও যায়। এটা পৃথিবীর মধ্যে কানাডা, তারপর নিউ ইয়র্ক, তারপর আমেরিকা তো আছেই, লন্ডন, ভারত, হ্যাঁ, এসব দেশে যায়।
হ্যাঁ, পৃথিবীর কোন কোন দেশে এ পর্যন্ত গেছে? এইসব দেশে যায়। আচ্ছা, যদি আমি আপনাকে বলি যে এরকম একটা আর্ট করতে কিরকম খরচ হতে পারে একজন ব্যক্তির?
এই সাইজ বেশিটা দেড় হাজার দুই হাজার ক্যানভাস কাপড়ে।
আচ্ছা
আর এই যেটা একটু বড় দেখা যাচ্ছে এটা চার হাজার চলে যায়, তিন হাজার হাজার,
আচ্ছা, আমরা জানি যে ক্যানভাসের সাইজ আছে, এটা আসলে কত সাইজের ক্যানভাস?
সোয়া ফিট বাই দেড় ফিটের মতো আর কি। বেশিরভাগ অর্ডার বাইরে তিন ফিট চার ফিট, তিন ফিট পাঁচ ফিট।
কত বছর বয়স থেকে আপনার এই আর্টটা শুরু করছেন?
যতদিন আমার মানে জ্ঞান হচ্ছে, মানে ক্লাস ওয়ান থেকেই আমি জানি যে ক্লাস ওয়ান থেকে আমি আর্ট করি, মানে ছোটো থেকে আমার অভ্যাস ছিল শুধু আর্ট করা। তা এমনকি পরীক্ষার খাতায়ও মনে করেন যে আর্ট করে দিচ্ছি যে বাকি লেখা পৃষ্ঠে দেখুন, হ্যাঁ, এরকমও ইতিহাস আছে আমার।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং আর্টের নেশাটা আমার এত একটা নেশা, ক্লাস ওয়ানে পরীক্ষায় আমার নজর কম, আর্টের উপরে নজর বেশি। যার দরুন যদি ব্রেন কারো এক সাইড দৌড় দেয় তখন আর এক সাইড কিন্তু ব্যাঘাত ঘটে, এটা স্বাভাবিক।
হুম হুম।
তো আমি আর্ট করতাম বেশি, এই জন্য মানে পরীক্ষার মনোযোগটা কম। ক্লাস ওয়ানে তিন বছর ফেল করছিলাম। তিনবার ফেল করার পরে স্কুলে পরে থেকে আমার একটা ভালো শিক্ষক ছিল, সেই শিক্ষকটা ভালো করে পড়ার জন্য পরে থেকে রেজাল্ট ভালো করছি আমি। আর্টে মানে আমি যে এটা প্রশিক্ষণ দেব এরকম কোনো আমি কারো দাঁড়ে দাঁড়ে আর্ট করা দেখি নাই। হ্যাঁ, কোনোদিনও জীবনে দেখি নাই যে কেউ আর্ট করতেছে দাঁড়া দাঁড়ায়, আমি সেটা দেখি নাই। এবং চারুকলাও আমি ছিলাম না। এটা আমার নেশাই, ছোটো থেকে আমি শুধু কল্পনায় আমি আর্ট করি।
তো দাদুর কাছে এখন আমরা একটা আর্ট দেখতে চাইলাম। উনি কিন্তু এই আর্ট বোর্ডে অলরেডি ক্যানভাস লাগাইছে, লাগানোর পর এই যে রংগুলো গুলছে, গুলোকে আর্ট শুরু করবে এবং আপনাদেরকে লাইভ দেখাবো যে উনি কিভাবে আর্ট করে।
কি আর্ট করবো আমি কিন্তু জানি না,
আচ্ছা আচ্ছা।
আমি শুরু করছি আমি আর্ট থেকে। হুম।
মজার আরেকটা বিষয়, উনি যেটা বললো যে উনি আসলে কি আর্ট করবে উনি কিন্তু নিজেই জানে না, এবং প্রত্যেকটা আর্টের ক্ষেত্রেই তাই, উনি কোনো থিম চিন্তা করে না, না করে যখন এই যে বোর্ড সাজানোর পর শুরু করে দেয়, যা মন চায় আর্ট করে ফেলে, সুন্দর একটা কিছু হয়ে যায়। দেখুন অলরেডি ছবির কিন্তু একটা শেপ চলে আসছে। এই যে আকাশ দেখা যাচ্ছে, নীল আকাশের মধ্যে মেঘ, তার নিচে এই যে গাছ। হ্যাঁ, সত্যি অবাক লাগতেছে চোখের সামনে মুহূর্তের মধ্যেই এই রঙের আর তুলির ছোঁয়ায় যে যেভাবে একটা দৃশ্য ফুটে উঠতেছে, এটা কিন্তু একটা ভাববার বিষয়। একজন শিল্পীর যে শৈল্পিকতা, সেটা কিন্তু ফুটে উঠতেছে একটা ক্যানভাসের কাপড়ের মধ্যে। আমার নিজের থেকে মনে হচ্ছে যে এই জায়গায় একটা নদী আসতে পারে খুব সম্ভবত।
হ্যাঁ, ঠিক ধরছেন আপনি, একটা নদী আসছে।
ঠিক আছে,
এখানে একটা নদীর একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এটা পেশা হিসেবে আসছে আমার উনিশশো আশিতে। তার আগে আমি এই শুধু আর্টগুলো করতাম, যে যেটা চাইতো আমি এমনিতে করে করে দিতাম।
দেখুন ঘর তৈরি হয়ে যাচ্ছে। দেখতে দেখতে কিন্তু আর্টটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। তো আমরা যদি আপনাদেরকে এখন বর্তমানে আউটলুকটা দেখাই, যে এই দেখেন আর্টটা কিন্তু প্রায় শেষ। কয়েক মুহূর্তের মধ্যে কিন্তু খুব চমৎকার একটা গ্রামীণ দৃশ্য কিন্তু উনি আর্ট করে ফেলছে অলরেডি। তো এই যে দেখেন যে সামনে একটা নদী বহমান, সে জায়গায় কিছু কচুরিপানা, এই সাইডটাতে হচ্ছে একটা নৌকা ভাসতেছে। আর একটু ক্লোজে যে যে আপনাদেরকে দেখাই, যে এই যে দেখেন টোটাল হচ্ছে আউটলুকটা। যদি পুরো ফ্রেমটাতে আপনারা দেখেন যে ছবি কিন্তু অলরেডি আর্টটা শেষ হয়ে গেছে। এই জায়গাতে হচ্ছে গ্রামের কিছু বাড়ি, পিছনে বড় কিছু গাছ, এই পাশটায় যে গাছগুলো শেষ হয়ে গেছে, আবার এই পাশে একটা নৌকা আসতেছে এই দিক থেকে।
এবং পালতোলা নৌকাটাতে দেখেন এই যে পালগুলো যে ছেঁড়া ছেঁড়া টাইপের হয়ে গেছে, মানে একটা নৌকা দীর্ঘদিন চললে যে আসলে তার পালে যে একটা ছেঁড়া ছেঁড়া ভাব ধরে, সেটাও কিন্তু এই নিখুঁত আর্টের মাধ্যমে কিন্তু উঠে আসছে।
আমার আর্টগুলো যে সবাই ভালোবাসে, আমি নিজেই কিন্তু অবাক হয়ে যাই যে আমি তো বড় কোনো artist না। তা দেখা গেছে যে এই কিছুদিন আগে যে আমি ঢাকায় গেলাম পঁচিশ বছর পর, ঢাকায় দেখলাম যে আরে আমাকে এক এক করে মোবাইল করতেছে সবাই যে আসেন একবার, আপনাকে সংবর্ধনা দেবো, অভ্যর্থনা দেবো, আপনার মুখ ফেসটা দেখবো। তা আমি সেদিন সময় দিতে পারিনি।
আমার বাবার আর্ট নিয়ে কথা হচ্ছে। তো আসলে নবনূর আর্ট এই নামটা আসলে সারা বিশ্বে নাম ছড়ায় গেছে। বাংলাদেশের মানুষ গ্রামের চিত্র, এই গ্রামের পরিবেশগুলো এতটাই ভালোবাসে, এতটাই পছন্দ করে। এখন প্রতিদিনই প্রতিনিয়ত তাকে আর্ট করতে হয়। এই আর্টগুলো দেশের বিভিন্ন অঞ্চলে যাচ্ছে। আমাকে ভালো লাগে যে আমার বাবা আজকে সারা দেশের মধ্যে এই আর্টে ফেমাস হয়ে গেছে, যে সারা বিশ্ব পর্যন্ত, শুধু দেশে নয় বিদেশেও নাম ছড়ায় গেছে।
আমরা মূলত সোশ্যাল মিডিয়াতে এই নবনূর দাদুকে দেখি, যে সেখানে নবনূর নামে ওনার একটা পেজে দেখি যে অনেক সুন্দর সুন্দর আর্ট এবং জীবন্ত আর্ট করতেছে। তো এটা দেখে আসলে খুব অবাক হয়ে যায়। যেহেতু রংপুর বিভাগে আমার বাড়ি, তো ভাবলাম যে একটু যখন রংপুরে যাবো তখন একটু ঘুরে যাবো বা দেখে যাবো আসলে নিজ চোখে যে কিভাবে এই আর্টগুলো সম্ভব। ওনার যে গ্রামীণ দৃশ্যগুলো উনি যে ওনার কল্পনার মাধ্যমে এনে যে আর্ট করেন, এটা আসলে সারা বিশ্ব দেখুক। উনি মূলত এটা চাচ্ছে ওনার কল্পনার জগৎটা আপনাদের মনের মাঝে গেঁথে থাকুক এবং সেই সাথে আমরা দোয়া করি উনি আরো দীর্ঘদিন বাঁচুক, আমাদের মাঝে থাকুক। এরকম তার যে কল্পনা শক্তির মাধ্যমে আমাদের গ্রামীণ যে দৃশ্যগুলো, এগুলো আমাদেরকে নিয়মিত দেখাক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।